তো আমরা আজকে হাঁস দেখতে চলে এসেছি একটা লেকে। সুন্দর ভিউ ফাইজান, ওই দেখো, ওই যে ছোট ছোট ফ্রেন্ডরা, ওদেরকে চিনো? এই পুরো এরিয়াটা তো ঘোরা যাবে না হেঁটে হেঁটে। Yes, where?
Back into the car.
No, no.
Back here to there.
No, I don't go car. ও, ওকে ওই কমিউনিটি সেন্টারের কথা বলে যে rec centre. O, we don't go there, Faizan.
We go there, we will go.
Later, later. First we see the duck. Come here. এই দেখো কতগুলো হাঁস। তুমি হাঁস চিনো? এগুলো বাংলাদেশি ডাক। ফাইজান, লুক, দেখো কি সুন্দর। এই লেকের পাশে কি সুন্দর বাড়ি। কই কবুতর কোথায়? ও ইয়া, কারেন্টের তারের মধ্যে অনেক কবুতর। এখানে এগুলো থাকে, পানিতে সাঁতার কাটে, ঘুরে ফিরে। সুন্দর একটা জায়গা, একদম নিচে। এগুলা ওই জঙ্গলের ভিতরে ডিম পাড়ে, তারপর বাচ্চাও ফুটায়। হ্যাঁ, কি সুন্দর খেলা করতেছে। এগুলা সব অতিথি পাখি, একদম দেখতে আমাদের বাংলাদেশি হাঁসের মতো সবগুলো। বেশিরভাগই ছেলে, মেয়ে কম। এই যে জুম করলে দেখা যায়। এখানে মনে হয় ওই যে পানি আটকায় ওই যে বিদ্যুৎ বানায়। আসো ভাইজান, দেখো এখানে একটা কি সুন্দর ফুলের টব। ওইখানে মনে হয় বিদ্যুৎ বানায় যে পানি। ফাইজান, দেখো তো আমরা একটা ডিম পাই কিনা। Can you find out egg? কি সুন্দর একটা ফুলের টব, কত বড় করে বানাইছে। এটার ভিতর সুন্দর ফুল ফুটে আছে, লাল, তারপর পার্পল, দুই কালারের অনেক ফুল, একটা আমেরিকান ফ্ল্যাগ। তো আমাদের বাসা থেকে প্রায় এটা কত, 5 মিনিটের মতো দূরত্ব। আজকে প্রথমেই আসলাম এত বছরে। এই ছোট ছোট পাখি কি সুন্দর। ও, এই সাদা হাঁসগুলো তো আরো সুন্দর। হাই, এগুলো সবই এখানে এই সামারে ডিম দেয়, বাচ্চা দেয়, তারপরে এই লেকে থাকে। এই লেকের আশেপাশেই এদের ঘর বাড়ি। কি সুন্দর, মন চায় একটা ধরে বাসায় নিয়ে যাই, কিন্তু পুলিশ পিটাবে। হাই, কত বড় বড়, কি কিউট লাগে তাই না? অনেক সুন্দর। হাই হাই বেবি। এটা হচ্ছে অন্য ধরনের, এই সবগুলো উঠতে পারে। ওয়াও, কি সুন্দর। ফাইজান, How cute they are. <laughs> You like this? <laughs> So fun, না ফাইজান? তুমি ওদেরকে তাড়িয়ে দিছো? ফাইজান ওদেরকে তাড়াইয়ে দিছে। ওরা ভয় পায় বাবা, ওদেরকে তাড়ানো ঠিক না। Hi bird, how are you? ও, এগুলো উঠতে পারে, ওই যে উড়ে গেছে। ওই যে, এই যে, ওয়াও ওয়াও, সবগুলো উঠতে পারে। পাখি ডাকে। এখান থেকে বোট নিয়ে ঘুরতে যাওয়া যায়। ছোট ছোট কত লেক যে এই দেশে আছে। পাখিগুলো লেকে মাছ খায় আর এখানে এসে রোদ পোহায়। এই জঙ্গলের ভিতরেই তারা ডিম দেয়, বাচ্চা দেয়। এখন তাদের বাচ্চারা বড় হয়ে গেছে। ফাইজান, come this side. ওই যেদিকে হাঁটতে আছে। তারা আমাকে রেখে চলে গেছে। যাক, আমি একটু এখানে এনজয় করি। ও, এখানে বোর্ডও চলে, সাইন দেয়া। ও, এটা কি বক ডাকতে আছে? ও না, এই হাঁসগুলো এইভাবে ডাকে, সাদা হাঁসগুলো। হ্যাঁ, কিভাবে ডাকে ওর, মানে ওর সঙ্গী সাথীরা অন্যদিকে চলে গেছে আর এগুলা আলাদা দিকে, মানে ওরা সার্কেলটা আর কি নষ্ট হয়ে গেছে, এই জন্য ওই যে ডাকে। কি সুন্দর, আমি তো ভাবছি বক, দেখি না হাঁস এইভাবে ডাকে। দেখতে এগুলো রাজহাঁসের মতো বাংলাদেশ। লেকের ওই একটা দিক, ওইখানে যাওয়া যায় কিনা। ফাইজান, শুনো ওরা কিভাবে ডাকে। ইয়েস, কি সুন্দর। এক একটা এক এক রকমের শব্দ করে। এটা হচ্ছে সাদাগুলোর শব্দ। এই একটা ঘুমায় আছে, কিরকম শব্দ করে, কোয়াক কোয়াক। ভয় পাইছে ভাইজান, তাড়াইছে এই জন্য মনে হয়। ওইখানে কি বিদ্যুৎ বানায়, পানি বন্ধ করে কিভাবে ডাকে, তাই না?
ওই হাঁসে উঠতে পারে, বাংলাদেশে হাঁসে করে আর একদম বাংলাদেশ হাঁসের মতন
আমরা এদিক থেকে ঢুকছি গাড়ি নিয়ে, তারপরে অন্যদিকে ঘুরে এসেছি। এখানে বাচ্চারা খেলতে আছে, আশেপাশে যাদের ঘর বাড়ি। লেক মানে হাঁস পাখি, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। জায়গা আর একটু বেশি হলে আমি এখানে গাড়ি চালাতাম, জায়গা কম।
ঘুরতে ঘুরতে আরেক সাইডে চলে এসেছি। ও, এখানে তো বসার জায়গা আছে, অনেক সুন্দর একটা চেয়ার আছে এখানে, সুন্দর একটা ফুলের টব আছে, এখানে তো বসা যায়, আমি একটু বসি। এই যে এখানে আবার ডগ আছে, ওই সামনের দিকে পার্ক করো। এখানে যে ফুলের টব সাজানো গুছানো, কত সুন্দর পরিপাটি, তাই না? বোট থাকলে এখানে এসে বোট নিয়ে নামা যায় পানিতে। এটা আমি লেকের ভিতরে চলে আসছি। আও, কত সুন্দর স্বচ্ছ পানি। আর এটা হচ্ছে উপরের দিকে। তুমি বড়শি নিয়ে আসতে পারতা না, মাছ ধরতা। পানির নিচে প্রচুর শ্যাওলা এখানে। পানির ভিতরে চলে এসেছি। বিকেলবেলা লেকে ঘুরতে মজাই আছে। আমেরিকাতে লেকের আর অভাব নাই, সব জায়গায় শুধু লেক আর লেক। আর আমি পানি দেখলেই মাছ খুঁজি, বাট কোথায় মাছ পাই না। এই যে এই সম্পূর্ণ লেকটা, ওই যে হাঁসগুলা যাচ্ছে, কত বড় একটা লেক, তাই না? এই যেটা হচ্ছে আবার সিঁড়ি, এটা দিয়ে আমি টুনটুন করে উপরে চলে যাব। এটা হচ্ছে Waterloo, welcome the historical village of Waterloo. এই যে এখানে জুম করে দেখাই, এখানে একটা ফুল আছে। এই দেখো না কে ফুল রেখে গেছে। এই লোকটা মনে হয় মারা গেছে।